প্রভুর কাছে প্রার্থনা এবং আবার একটা বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে বড়দিনের উৎসবমুখর পরিবেশকে ভাগ করে নিল সাধারণ মানুষ। শুধু খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ নয়, এই উৎসবকে ভাগ করে নিয়েছে গোটা বাঙালি সমাজও। তাই তো আজ পঁচিশে ডিসেম্বর যীশুখ্রিস্টের জন্মদিনে সকাল থেকেই সাজো সাজো রব নদিয়া জেলার বিভিন্ন জায়গায় অবস্থিত গির্জাগুলিতে। সংসারের মঙ্গল কামনা এবং গোটা দেশের মঙ্গল কামনায় যীশুখ্রিস্টের কাছে প্রার্থনার মধ্য দিয়ে ব্রতী হলেন খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষেরা। প্রত্যেকটি গির্জাকে সাজানো হয়েছে অত্যাধুনিক আলোকসজ্জায়। আগত পর্যটকদের জন্য গির্জার চারপাশগুলি আকর্ষণীয় কলাকুশলীর মধ্যে দিয়ে ভরপুর করে রাখা হয়েছে, যা দেখতে অত্যন্ত খুশি হচ্ছেন আট থেকে আশি সকলেই। কেউ কেউ আবার সান্টাক্লজ সেজে মনোরঞ্জন করছেন অন্যান্য পর্যটকদের। তবে চার্চের কর্তব্য পালিত অভিভাবকরা জানাচ্ছেন, ভারতবর্ষ এমনই একটি দেশ, ধর্মের বিভাজন থাকলেও উৎসবের বিভাজন থাকে না। প্রত্যেক সম্প্রদায়ের মানুষ প্রত্যেকটি উৎসবে সামিল হয়ে নিজেরাই আনন্দে মেতে ওঠেন। আর ঠিক তেমনই প্রভু যীশুখ্রিস্টের জন্মদিন উপলক্ষে পঁচিশে ডিসেম্বর প্রত্যেকটি সম্প্রদায়ের কাছে একই উৎসব। তাই জাতি বর্ণ নির্বিশেষে আজ পঁচিশে ডিসেম্বর উৎসব মুখর বলাই বাহুল্য। অন্যদিকে আজকের এই উৎসব মুখরিত পরিবেশে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে সেদিকেই কড়া নজর রাখছে পুলিশ প্রশাসন। প্রত্যেকটি গির্জার বাইরে একটি করে পুলিশ ক্যাম্প করা হয়েছে, রয়েছে মেডিকেল ক্যাম্পের ব্যবস্থাও।
আহ, খুব ভালোভাবেই এনজয় করছি। আমরা আজকে ভাই বোনেরা মিলে বেরিয়েছি। বেসিক্যালি প্ল্যান ছিল না, হঠাৎ করেই একটা প্ল্যান হয় এবং ফাইনালি আমরা ডিসাইড করি চলো আজকে তাহলে একটু চার্চেই ঘুরে আসা যাক। আগের বারও এসেছিলাম এখানে, বেশ ভালোভাবে সেলিব্রেট হয়, ভালো একটা অভিজ্ঞতা আছে, তো তাই জন্যই।
রয়েছে, খুবই ভালো লাগছে ঘুরতে এসে। এখন পর্যন্ত এটাই প্ল্যান রয়েছে, এখানে ঘুরবো, বাইরে একটু রেস্টুরেন্টে যাবো, খাওয়া দাওয়া করবো, ব্যাস। দেন আবার একটু এখানেই আসবো, ঘুরে টুরে বাড়ি।
কোথা থেকে আসছেন?
চাকদা।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, ANANDABARTA.